খালি গায় না, খালি গায় না।
আপনারা সবাই আগের মতো ঠিকঠাক আছেননি?
আসি পাকিস্তানি গানও জানে।
অনেকদিন পর আমার শফিক ভাইকে মঞ্চে দেখলাম, মিরপুরে মাঝে মধ্যেই দেখি, আর মোটামুটি অনেক বছর হয়েছে, এক যুগের বেশি হয়ে গেছে প্রায়, আসা হয় না আমার।
বাবারে বাবা,
তো সবগুলো লোকরেই দেখলাম যে না, আমাকে মনে রাখছে। আপনি তো আসছিলেন আমাদের এই দরবারে, ওই দরবারে, আনসার শাহর দরবারে, ফটিক শাহর দরবারে।
সবার মনে আছে।
তো আসলে আমার শফিক ভাই অত্যন্ত মানুষ প্রেমিক, মানুষকে ভালোবাসেন, মহব্বত করেন, তো তার যথেষ্ট সুনাম সুখ্যাতি আছে, নতুন করে বলার কিছু নয়। আমার শফিক ভাইয়ের প্রতি এবং তার বন্ধুমহল সহ সবার প্রতি আমি সালাম রাখি। আসসালামু আলাইকুম। তো আপনারা কি আগের মতো ঠিকঠাক আছেননি? বাবলি সরকার তৈল ভাইরাল শিল্পী, খুব হিট বর্তমানে, একবারে আগুন, বুঝেন নাই?
ওরে বাবা, ওয়ান নাম্বার
রাখরে আমার সাথে আমি যখন কথা বলি কেউ বাজাবি না। বাউল গান, বিচার গান হইল বাণী প্রধান, যন্ত্র প্রধান না, এটা আধুনিক গান না, কথা বুঝেন নাই? এই যে একটু একটু গাইলাম, এটা হইলো জাস্ট একটু মজা দিলাম, সালাদ দিলাম। পোলাও খাইতে, বিরিয়ানি খাইতে সালাদ লাগে না, এটা হলো দিলাম, তার মানে আমরা জানি।
লাগে।
কিন্তু বাউল বিচার, এই আমরা যে গানটা গাই, এই গানটার নাম হইলো ধর্মীয় সঙ্গীত। যেই গানটা বাবা মা ছেলে মেয়ে ফ্যামিলির সবাই এই বাউল বিচার গানটা উপভোগ করতে পারে, কথা ঠিক না?
কথা সত্য।
ওই যে জামাই গেছিল শ্বশুর বাড়িতে, হ্যাঁ, তখন শাশুড়ি হইলো খাইতে দিছে, বুঝেন নাই? তো খাইতে দিছে পর হঠাৎ করে বয়স্ক মানুষ তো একটা পাত দিয়ে দিছে।
ইস,
তখন জামার সামনে এই কাম করছে, কি করবো তাড়াতাড়ি মানে শব্দ করছে, জামাইটা আবার চালাক আর কি। তো কয় আম্মা আপনি শব্দ দিয়া শব্দ ঢাকলেন, গন্ধের উপায় করবেন কি? কথা বোঝেন নাই?
কথা সত্য।
ডাক তোরা আজকে খুব সাবধান, আর বাড়িও দিবি কায়দা কইরা ফাঁকে ফাঁকে, কারণ বাড়ি আজকে অন্য দিক দিয়ে শুরু হয়ে গেছে।
এই কাদির তয়
কয় বাবলি সরকার জ্বলন্ত আগুন, বাবলি সরকার ভাইরাল।
আই বাবার তয় তয়
তা আপনি এমন পোতায় রয়েছেন কি? আপনার সমস্যা কি? বাবলি সরকার আগুন হয়েছে, আপনিও আগুনের খুলকি হয়ে যান না, গুলকি কি কয়?
আপনি বাপি সরকার আগুন হয়েছে, আপনি ফাগুন হয়ে যান গা।
আপনি আগুনের গোলা লয়ে বয়ে থাকেন। কথাবার্তা কি কন না কোন, মামু বাড়িও চিনেন না হর বাড়িও চিনেন না। মনে করছিলাম বয়স হয়ে গেছে গা, অনেক একটু ভালো হইছেন, অনেক দেই যে বান্দর বুড়ি হইলো গাছ বাওয়া বলে না।
আপনি যে
বন্ধন আসরে প্রথম আসরে একটা কথা বলছি আমি, কোন একটা কটু কথা, কোন একটা বাজে কথা কয় আজকে রাত্রটা বলে এবাদতে কাটবো, এবাদতের কথা কয়া কোন হরি বলে যে জামাই সামনে পাত দেয় এই কথা কয়,
না, না, আল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এখানে এবাদতের কি হইল?
এটা ইবাদতের কি? ঠিকই তো।
হ্যাঁ, মুখে মুখে শেখ ফরিদ তার বগল তলায় ইট। আপনি সারা রাত্র সবাই একেবারে ইবাদতের মধ্যে ইবাদতের সাগরে ডুবাই ধুইতাছেন আর মুখটা করতেছেন ফাদের গফ।
বাহ,
কিরে ভাই, আপনার অন্তরে এক কথা মুখে এক কথা, আপনি অভিনয় করতে দাঁড়াইছেন, অভিনয়টা কি নিয়ে করতেছেন না বুঝা করবেন না?
হ্যাঁ হ্যাঁ
ডায়লগটা কি, ডায়লগটা দিবেন, দিলে এটা আপনার অভিনয় থাকবো না ছুটবো, এটা একটু বুঝা লইবেন না? এবাদত করলে এবাদতের কথাই কন, যেই কথায় মানুষের হৃদয়টা কাঁদে ওই কথা কন। এবাদতের কথা কয়ে যদি কন জামাই যে হোর বাড়ি, এরপর শাশুড়ির পাদের গন্ধ শব্দ হইনাই, সেটা এনে এবাদতের কিছু হইলো? যাইত মারছেন আরো, কারণ আপনিও তো হরি হয়ে গেছেন, কাছাকাছি বয়স হয়ে গেছে গা,
হ্যাঁ, আল্লাহ
যাইত মারছেন আরো। এগুলা কোয়ার কথা না, এগুলো পর্দার আড়ালের কথা। যদিও হয়ে গেছে হয়ে গেছে, বুদ্ধিমান শাশুড়ি মনে করি শব্দ তো করছে।
কয়,
এটা একটা হাওয়া, একটা বদ বাতাস। ডাক্তারের কাছে গেলে বহু ডাক্তার জিজ্ঞেস করে আপনি কি আজকের দিনে হাওয়া ছেড়েছিলেন কয়বার? কি জিজ্ঞাসা না?
হ্যাঁ, শিক্ষিত ভাবে, হ্যাঁ হ্যাঁ, শিক্ষিত ভাবে বল।
এটা গ্যাস্ট্রিকের একটা সমস্যা। গ্যাস যখন আপনার বেশি হয়ে যাবে তখন আপনার শরীরের মধ্যে এটা যদি আটকে থাকে, এটা হলো একটা প্রাকৃতিক দুর্যোগই আমি কই।
হ্যাঁ,
ডাক্তারের কাছে গেলে ছোট বাচ্চা কাচ্চা যদি পেট শক্ত হয়ে যায়, পেটের মধ্যে একটু পেট ভার ভার ভাব থাকে, হাগামুতা বন্ধ হয়ে যায়, তাহলে ডাক্তারের কাছে নিয়ে গেলে সর্বপ্রথম মা রে জিজ্ঞেস করে। আমার বাবুরটা যখন আমার কোলে ছিল তখন এরকম একটা অবস্থা, হয়তো খুব ছোট, 5-6 মাস এরকম বয়স হবে, তো একদিন দুই দিন সে হাগু করে না। তা আমার তো প্রথম বাচ্চা, আমি তত কিছু বুঝি না। ওই আমি ওই যে ফল নিয়ে তারে ওইটারে হাত দিয়া, এই কথা বলে কারা, আপা আমার কাদির দেওয়ানের বড় বোন আসছে, আমার বড় বোন মায়ের মতো সম্মান করি, অনেক ভালো অনেক ভালো আছে, সালাম রইল।
আস্তে আস্তে বাবারা, আরে
তা আমি আবার করছি কি, ওই আঙুরটারে চিপড়াইয়া তারে খাওয়াই দিছি। খাওয়াই দেওয়ার পর তো বুঝি না ছোট বাচ্চা, ওরে তো আর 6 মাস পর্যন্ত তো বেস্ট ফিট করাইতে হয়, মায়ের বুকের দুগ্ধটাই ওর জন্য একমাত্র সবচাইতে নিরাপদ এবং শান্তিময় খাবার। 6-7 মাস এরকম হয়ে গেছে, কিন্তু তারপরেও আমার 9-10 মাস পর্যন্ত তো অবশ্যই সে বুকের দুগ্ধ আল্লাহ চায় তো খাইছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে একটু দেই না। অন খাওয়ানোর পরে দেই 2 দিন ধরে আগারও খবর নেই, মুতারও খবর নেই। তাড়াতাড়ি কানতে কানতে নিয়ে গেছি ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে নেওয়ার পরে ডাক্তার কয় ও কি হাওয়া বাতাস ছেড়েছিল? আর আমি তো সবই বুঝি, হাওয়ার বাতাস তো বুঝি না।
আরে শেফালি সরকার যেটা ডাইরেক্ট হলো বাংলায় কি জানি তার দিছে।
তার দিচ্ছে, বিনাশ করে লেছে।
পরে যে থাকে না অ্যাসিস্ট্যান্ট থাকে, উনি বলে ও কি করছিল বাবু, হাওয়া ছাড়ছিল ওর বায়ুপথ দিয়ে। আমি বললাম না, কয় ওর পেটটা ফেপে গেছে, আপনি একটু বলেন তো মা ও কি কি খাইছে কালকের থেকে এই পর্যন্ত। আমি বললাম ও তো শুধুই বেস্ট ফিড করে, বুকের দুগ্ধ ছাড়া আর কিছু খায় না, কিন্তু আমি এই কাজটা করছিলাম। বললো এটা আর কখনো কোনোদিন আপনি ওর বয়স হওয়ার আগ পর্যন্ত করেন না, কারণ এখনকার ফলে তো ফরমালিন বেশি বেশি বেশি, উপকারের থেকে অপকারটাই বেশি। তো এটা হলো একটা কথা। যাক আপনি কইছেন, আপনার আমি ধন্যবাদ জানাই, কোনো সমস্যা নাই।
বাবলি সরকারের ডাক্তারের কাছে গেছে, ডাক্তার জিজ্ঞেসে হাওয়া বাতাস বাইরইনি।
বাইরে কিনা?
বেটারা লেখাপড়া কইরে অনেক ডিগ্রি অর্জন করে হাওয়া বাতাসের কথা কইতে পারে, আর আমি কইছি, আমি তো একটা পয়েন্ট দিয়ে কইছি, তাই না? এই জন্য আমার খুব দোষ ধরছে, আমারে বানর কইছে, আরো অনেক কথা কইছে। সাফাই তো খুব দাঁড় আছে, বোঝেন নাই?